আসসালামু আলাইকুম, কায়সার জব প্রিপারেশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ কায়সার আবেদিন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বুয়েট, বর্তমানে আশুগঞ্জ পাওয়ার স্টেশনে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আজকে মূলত দুই হাজার উনিশ সাল আর দুই হাজার বিশ সালে অর্থাৎ সদ্য পাশকৃত এবং যারা হচ্ছে পাশ করবেন তাদের নিয়ে হচ্ছে কথা বলবো। অর্থাৎ এই সময়টা আপনার কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং রিসেন্ট অর্থাৎ সাতচল্লিশতম যে প্রিলিমিনারি পরীক্ষা আছে, এখন সার্কুলারও কম, এই সময়টা মূলত কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত তা নিয়ে কথা বলবো। আচ্ছা, এখন অনেকের কোশ্চেন আসে, অনেকগুলো কোশ্চেন আমি হচ্ছে একটা পোস্ট দিয়েছিলাম, পোস্টে যেটা আসছে যে ওই কি কি মানে অর্থাৎ বিসিএস আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা একসাথে নেওয়া যাবে কিনা বা কি করা উচিত এই সময়টাতে। এই ক্ষেত্রে আমি বলবো যারা দেশে থাকার অলরেডি মানে ফার্স্টে হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে দেশে থাকবেন আর একটা হচ্ছে বাহিরে যাবেন। তাহলে দেশের বাহিরে যারা ওরা হচ্ছে অলরেডি ওইভাবে আইএলটিএস জিআরই প্রিপারেশন নিচ্ছেন বা যারা অলরেডি বাহিরে আসছে তাদের সাথে কথা বলে একটা ডিসিশন নিয়ে ওইভাবে প্রিপারেশন আপনারা নিয়ে নেবেন। বা যারা দুই হাজার বিশ সালে পাশ করবেন আপনারা অলরেডি চিন্তা ভাবনা করে রাখেন যে হ্যাঁ এই জিনিসটা আমি করব। অর্থাৎ সহজ কথা, দেশে এবং বাহিরে এটা দুইটা আলাদা সেকশন, একদম ফুললি ডিটারমাইন্ড হয়ে প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে। তারপরেও যাদের হচ্ছে দুদুল্যমান আছে যে দেশের বাহিরে যাব কি যাব না, বাহিরে কোপ আপ করতে পারবো কিনা, দেশেই থেকে যাব কিনা, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা দেশের একটা অ্যাটেম্প্ট নেন, ভালো করে এক বছর দেড় বছর দুই বছর পরিশ্রম করে যদি এখানে ভালো কিছু হয়ে যায় এবং জব করতে থাকেন, তারপর ভালো লাগলে থেকে যাবেন। আর যদি আপনার একদমই সুইট না করে সেক্ষেত্রে দুই বছর পরে আপনি চলে যাবেন যদি ডিসিশন নিতে না পারেন। আর যারা অলরেডি ডিসিশন নিয়ে নিছেন হ্যাঁ বাইরে যাবেন, তারা বাইরের জন্য প্রিপারেশন নেন। আর যারা ফুললি ডিটারমাইন্ড যে আমি দেশেই থেকে যাব এবং দেশে আগে কিছু একটা করব, পরে মন চাইলে বাইরে যাব অথবা দেশে আমি সেটেল হব, তাদের ক্ষেত্রে আসি। আচ্ছা, দেশে আপনার অপশনগুলো কি কি? সরকারি জবগুলো আছে, স্বায়ত্তশাসিত, অটোনোমাস আর আধা সরকারি অথবা ফুললি গভর্নমেন্ট, ঠিক আছে। এছাড়া কি প্রাইভেট জবগুলো আছে, মাল্টিন্যাশনাল জবগুলো আছে, এছাড়া বিজনেস আছে, আরেকটা হচ্ছে এমএসসি। বিজনেসটা অনেকটাই রিস্কি এবং অনেকের হচ্ছে ওই পরিমাণ আসলে মূলধনটা থাকে না। আবার এমএসসির ক্ষেত্রে বাংলাদেশের সরকারি জবগুলোতে ওই বা প্রাইভেটেও মানে প্রথম দিকে এই এমএসসিটা খুব বেশি কার্যকর না, পরে যখন প্রমোশন লাগবে ওই ক্ষেত্রে আপনার কাজে লাগবে। তার মানে আপনার অপশন যদি দেখি দুইটা, একটা হচ্ছে সরকারি চাকরি, প্রাইভেট চাকরি। আমার পার্সোনাল অভিমত হচ্ছে ওই প্রাইভেটে ঢুকে তারপরে গভর্নমেন্ট চাকরি প্রিপারেশন এর থেকে আপনি সরাসরি প্রথমে এক বছর দেড় বছর একদম ডিটারমাইন্ড হয়ে গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেন, তারপরেও যদি আপনার না হয় তাহলে প্ল্যানিং বি হিসাবে আপনি ওই প্রাইভেট জবে ঢুকে যাবেন, ঢুকে আবার বাদ দিয়ে দেন না, পাশাপাশি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিতে থাকবেন আপনার যদি গভর্নমেন্ট জবের ইচ্ছা থাকে। আর যদি ফুললি ডিটারমাইন্ড থাকেন আমি প্রাইভেটেই ক্যারিয়ার করব, তাহলে সেটা আলাদা কথা, ঠিক আছে। তাহলে আপনি ফুললি ওই দিকেই যাবেন এবং ওই দিকে কিভাবে ভালো করা যায়, এমবিএ বা আদার্স কি কি করা যায় ওই বিষয়ে কথা বলবেন।
এখন আসি এই সরকারি চাকরি, পাওয়ার সেক্টর, গ্যাস সেক্টর বা এই রিলেটেড মানে চাকরির জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত। পাশাপাশি বিসিএস পাশ করার পরে সবারই প্রথম দিকে একটা টার্গেট থাকে যে আমি হ্যাঁ বিসিএস পরীক্ষাটা দিব, ঠিক আছে, এবং ভালোভাবে দেওয়ার চেষ্টা করে অনেকেই। এবং এটার জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এটাই সবচেয়ে বেশি এখন কোশ্চেনটা আসছে। যেহেতু সামনে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আছে এবং সার্কুলার একটু কম, এই সময়টা আপনার উচিত হবে একটা গুছানো প্রিপারেশন, একটা ব্যালেন্স, চেক অ্যান্ড ব্যালেন্স করে প্রিপারেশনটা নেওয়া। কিরকম যদি বলি, আপনার এই গভর্নমেন্ট জবগুলোর জন্য, ঠিক আছে, গভর্নমেন্ট জবগুলোর জন্য মূলত এই non departmental, non tech, Bangla, English, সাধারণ জ্ঞান আর হচ্ছে অ্যানালাইটিক্যাল ম্যাথ, এই চারটা পার্ট আপনার বিসিএস এও লাগবে, আবার কি গভর্নমেন্ট জবেও লাগবে, ফিফটি পার্সেন্টের মতো আসে। আচ্ছা, এখন আসে আরেকটা হচ্ছে কি টেকনিক্যাল পার্ট, এটা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এর জন্য লাগবে, বিসিএস এ লাগবে না, ওইখানে শুধু একটা পরীক্ষা আছে, ওটা অনেক পরে প্রিলিমিনারিতে লাগবে না। আচ্ছা, তাহলে এই সময়টা যদি একদম যারা ডিটারমাইন্ড বিসিএস দিবেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে বিসিএস এর প্রিপারেশনটা নেন, পাশাপাশি আমি যে কাজটা করতাম যে এই বুয়েট প্যাটার্নের যে কোশ্চেনগুলো আছে, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, জিকে এবং বিসিএস এর যে কোশ্চেনগুলো আছে, এক্সেপশনাল বা ডায়াগোনাল একটা বই থেকে আপনি বুয়েট প্যাটার্নের কোশ্চেনগুলো, মানে ওইটা তো পড়বেনই, পাশাপাশি এই কোশ্চেনগুলো আপনি হচ্ছে পরীক্ষা দিতে থাকেন বা কোনো একটা বই থেকে পড়ে ফেলেন। আমার নিজেরই হচ্ছে নন ডিপার্টমেন্টাল কোর্স আছে, ওই কোর্সটাতে ভর্তি হয়ে আপনার মূল প্রিপারেশনের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে কি কি আসে, কোনগুলো ইম্পর্টেন্ট, এটার সাথে অভ্যস্ত হয়ে গেলেন। আপনার যখন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা শেষ, যখন আপনি টেকনিক্যাল পার্টে আসবেন, আপনার নন টেক নিয়ে আর কোনো চিন্তা নেই, শুধুমাত্র আপনি তখন টেকনিক্যাল প্রিপারেশন নেবেন আর নন টেকটা একটু একটু করে এই রিভিশন দিবেন, ঠিক আছে। কিন্তু ওই সময় প্যাটার্নটা কিন্তু একটু ভিন্ন, ইঞ্জিনিয়ারিং প্যাটার্ন একটু ভিন্ন আর বিসিএস এর প্যাটার্ন একটু ভিন্ন। অতএব ওই সময় মানে এখন এই সময়টাতে যদি ইঞ্জিনিয়ারিং প্যাটার্ন নন টেক পার্টটা আপনি এখন থেকে একটু অভ্যস্ত হয়ে যান, কাভার দিয়ে ফেলেন, তাহলে পরে আর টেনশন করা লাগবে না। এটা একটা অপশন। আরেকটা অপশন যে বিসিএস প্রিপারেশন নিচ্ছেন, পাশাপাশি আপনার কবে পরীক্ষা হয় এখন একদম ফাইনাল হয় নাই বা দেরি হইতে পারে, এই সময়টাতে বা পাশ করার পরে বিসিএস চার বছর লাগে, এতদিন কি করব, এই সময়টাতে আপনি চাইলে আপনার যে টেকনিক্যাল পার্টটা আছে, মেকানিক্যাল পার্ট, এটা একবার থরলি একবার করে সিলেবাসটা শেষ করে রাখবেন। যেমন মনে করেন ভেক্টর মেকানিক্স আঠারোটা চ্যাপ্টার আছে বিআর এন জনস্টনের বই, কিন্তু সব কিন্তু আপনার লাগবে না, আপনার মূলত কয়েকটা পার্ট, কয়েকটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট। তাহলে ওই চ্যাপ্টারগুলো যদি আপনি চিন্তা করেন, এই চ্যাপ্টারগুলো আপনার ওই কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো আনইম্পর্টেন্ট নিজে কিন্তু বুঝবেন না, আপনার লাগবে কি কোনো একটা ওই গাইডলাইন্স। তাহলে সেই ক্ষেত্রে ওই গাইডলাইন্সটা ফলো করে থরলি একবার শেষ করতে হবে।
আচ্ছা, তার মানে আপনার সহজ কথা হচ্ছে আমার এখন যে প্রিপারেশন মানে ওই উপদেশটা হবে সেটা হচ্ছে, যেহেতু মাঝখানে সার্কুলার এখন কম, সামনে পরীক্ষা আছে বিসিএস এ, আপনি খুব ভালোভাবে বিসিএস এর প্রিপারেশনটা নেন, কিন্তু ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের যে পার্টটা আছে বুয়েট প্যাটার্নের ডায়াগোনাল অথবা এক্সেপশনাল কোন একটা বই থেকে এই পার্টগুলো পড়ে ফেলেন, আর প্রিভিয়াস বিসিএস এর কোশ্চেনগুলো একদম ঠোঁটস্থ করে ফেলেন। ওই কোশ্চেনগুলো মূলত ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং যে প্যাটার্ন আছে এখানেও প্রয়োজন পড়ে, তার মানে আপনার পড়াটা কাভার হয়ে গেল। আর ইঞ্জিনিয়ারিং এর যে টোটাল দশটা টপিক আমি ভাগ করছি চ্যাপ্টার অনুযায়ী, এই দশটা টপিকের মানে থরলি একবার সিলেবাসটা মানে পিডিএফ গুলো থরলি একবার এই ক্লাস এবং এক্সামগুলো শেষ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার মূল টার্গেট। আচ্ছা, এখন আসি যে কোচিং করা লাগবে কিনা। অর্থাৎ এইচএসসি তে আপনি কোচিং মোটামুটি অনেকেই করছেন, অনেকে কোচিং যদি নাও করতেন বা অনেকেই করেন নাই, বেশিরভাগই করছেন। তারপরে যদি ইঞ্জিনিয়ারিং এডমিশনের সময় অনেকেই কোচিং মানে করছেন বা না করলেও আপনি চান্স পাইতেন, হয়তো একটু পরিশ্রমটা বেশি হইতো, গোছানো থাকতো না। ঠিক এরকম এখানেও আপনার কোচিং করলে হবে, না করলে হবে, তবে নিজেরা পরিশ্রম করতে গেলে আপনার হিউজ একটা টাইম চলে যাবে জাস্ট এইগুলো কালেক্ট করে গুছাইতে। ওই জিনিসটা নর্মালি আমরা যারা আছি এই এই লাইনে, ঠিক আছে, অনেকদিন যাবত এক্সপিরিয়েন্স এবং টানা দশটা রিটার্ন পরীক্ষাতে হচ্ছে ঠিকই, এই টোটাল যে অবয়বটা, টোটাল আমার যে এক্সপিরিয়েন্সটা, এটা আমি হচ্ছে কাজে লাগিয়ে মোটামুটি খুব ভালোভাবে আমার ওই কোচিংটাকে দাঁড় করাইছি। আমার যে অনলাইন প্ল্যাটফর্ম, এটাকে হচ্ছে ওই মেকানিক্যালে দশটা পার্টে ভাগ করছি, আর নন ডিপার্টমেন্টাল পার্টও ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের জন্য একদম উপযুক্ত যেভাবে হয় ওইভাবে করে টপিক অনুযায়ী ছোট ছোট টপিকে ভাগ করে ক্লাস এবং এক্সামের মাধ্যমে কাভার দেওয়া হয়েছে। এখন যদি আপনি কোচিংটা না করেন তাহলে আমার ইউটিউবে একটা হচ্ছে প্লেলিস্ট করে দিব ইম্পর্টেন্ট জিনিসপত্র এবং গাইডলাইন্স নিয়ে, ওইটা দেখলেও আপনার মোটামুটি কাভার হয়ে যাবে। তারপরে Kayser Job Preparation এটা সার্চ দিলে আপনার ইউটিউবে আমার ভিডিওগুলো পাবেন, ফ্রিতেই পাবেন ইনশাআল্লাহ। তাহলে ওই ভিডিওগুলো দেখে দেখেও আপনি প্রিপারেশন নিতে পারেন। পাশাপাশি যদি আপনার মনে হয় যে না, আমি এই সময়টাকে একটু কাজে লাগাবো এবং খুব দ্রুততার সাথে চাই, তাহলে আপনি আমার হচ্ছে কোর্সে অ্যাড হয়ে গেলে আপনার সুবিধাটা হচ্ছে কম সময়ে গোছানো একটা প্রিপারেশন পেয়ে যাবেন। থরলি একবার ক্লাসগুলো করেন, কিন্তু আপনার মূল টার্গেট থাকবে সুন্দর করে আপনার যদি যাদের বিসিএস দিবেন ওই বিসিএস এর পরীক্ষাটা যাতে ভালোভাবে দিতে পারেন, ঠিক আছে? ওইটার জন্য প্রিপারেশন নেন, ওয়েট প্যাটার্নটা কভার করেন, আর ইঞ্জিনিয়ারিং যে মেকানিক্যাল পার্টটা আছে এটা থরলি একবার সিলেবাসটা শেষ করে রাখেন। মনে করেন এটা হচ্ছে মেকানিক্যাল ড্রয়িং পার্ট, এগুলো আমার লেকচার শিট। তাহলে লেকচার শিটগুলো যদি আপনার সব একদম ঠুরস্থ করা দরকার, থরলি একবার খালি পড়ে শেষ করে রাখবেন, ঠিক আছে? তাহলে এই পার্টটা যদি শেষ করতে পারেন আপনার জন্য কি কাজে লাগবে। তাহলে এইভাবে করে একটু গোছানো প্রিপারেশনটা নেন, আশা করি আপনার কাজে লাগবে এবং খুব ভালো হবে। অর্থাৎ সহজ কথায় যদি আমি একটু সামারি টানি, দুই হাজার বিশ সালে যারা আছেন দেশে থাকবেন না বাহিরে যাবেন এই ডিসিশনটা নিয়ে নেন। আর যারা পাশ করে ফেলছেন দুই হাজার উনিশ সালে, আপনারা সামনে যে যেহেতু বিসিএস পরীক্ষা আছে, যারা বিসিএস এর জন্য পড়বেন আপনারা বিসিএস এর পড়ার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে নন টেকটা খুব ভালোভাবে শেষ করেন, আর টেকনিক্যাল পার্টটা থরলি একবার যে কয়েকটা টপিক, আপনি যদি মনে করেন মেকানিক্যাল ড্রয়িং, ফ্লুইড মেকানিক্স আর সলিড মেকানিক্স, এইটুকু পার্ট শেষ করতে পারছেন, এটাও আপনার অ্যাডভান্টেজ, ঠিক পাশ করার পরে মানে বিসিএস পরীক্ষার পরে আপনি বাকিটুকু শেষ করবেন, ঠিক আছে? আর আমার কোর্সটা এমনভাবেই সাজানো, মানে অর্থাৎ পুরো সিলেবাসটা নিয়ে একটা সে একাডেমিক যা যা ইম্পর্টেন্ট ওইগুলো গোছানো দেওয়া আছে। একবার এই কোর্সে ভর্তি হলে আপনার মানে এই কোর্সে আর ভর্তি হওয়া লাগবে না, লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, আপনি যে কোনো সময় এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর এছাড়া পরে এক্সাম বেসে চাইলে পরে ভর্তি হতে পারবেন, কিন্তু আপনার মূল অর্থাৎ ক্লাস এবং এক্সামের জন্য ফুল কোর্স যেটা আছে এটা একবার ভর্তি হলে হবে, বারবার ভর্তি হওয়া লাগবে না। একবার ভর্তি হলে পুরো materials, class materials, live class, আগের যে রেকর্ড ক্লাস, এগুলো আপনি সুন্দরভাবে গোছানো এক্সেল ফাইল এবং গুগল ক্লাসরুমের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আর বাকিটা আপনি আপনার মতো করে একটা ডিসিশন নেন, সুবিধা অসুবিধাগুলো, বিসিএস এ গেলে কি কি সুবিধা অসুবিধা আছে, ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে কি কি সুবিধা অসুবিধা আছে। আর যদি ডিসিশন না নিতে পারেন তাহলে আমার পরামর্শ থাকবে সামনে বিসিএস পরীক্ষাটা দেন, আর পাশাপাশি এই নন টেকনিক্যালটা আর টেকনিক্যাল পার্টটা একটু গুছায় রাখেন। যখন পরীক্ষা শুরু হবে, যে পরীক্ষাটা মানে বিসিএস পর্যন্ত দিলেন, এরপরে যখন ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের পরীক্ষা শুরু হবে, ওইটার জন্য একদম হার্ড এন্ড সোল ট্রাই করবেন। তবে অবশ্যই এক বছর দেড় বছর খুব ভালোভাবে ট্রাই করবেন, তারপরে না হলে আপনি প্ল্যান বি হিসাবে অন্য একটা পার্টে যাবেন, হয় প্রাইভেট জব অথবা বাইরের জন্য চেষ্টা করবেন। সবার প্রতি শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।